প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দ্বিতীয় নাম্বার ক্লাসের 14 নম্বর ক্লাসের দ্বিতীয় পার্ট। তো আমরা এখন দেখব যে আমরা মান্থের সাপেক্ষে দেখব যে এই মান্থে যে যে ট্যাক্স পে করিনি তাকে দেখবো। তার আগে আমরা ডেটাবেসটাকে দেখিয়ে নেই। আর আপনারা যখন ডেটাবেস তৈরি করবেন তখন ক্লায়েন্ট মানে আমরা যার সাইটটা তৈরি করব সে কি কি কন্ডিশন দিয়ে আমাদের অপারেশন করতে বলে সেই অনুযায়ী কিন্তু আগে থেকে আমরা ডেটাবেসটা টেবিলটা সাজিয়ে নিব। এটা একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যাক, আমরা মাসের সাপেক্ষে দেখব। তাহলে আমরা দেখতেছি যে আমাদের মার্চে ট্যাক্স পে করেছে, আমরা ধরে নিলাম এটা ট্যাক্সের সাইড, ABB 5 নম্বর আইডি পে করেছে এবং আরেকজন সেটাও ABB। আমরা এটা বোঝার জন্য আমরা রিনেম করে নামটা নিয়ে দেই, ABD দিয়ে দিতে পারি, ABD। তো আমরা দেখছিলাম যে দুইটা পে করেছে বা ডেটাবেজে পে হয়েছে, বাট আমরা তো এটা ডেটাবেজে ঢুকে তার ক্লায়েন্ট দেখবে না। ক্লায়েন্ট একটা ফর্ম চায়, ফর্মে ডেটা সাবমিট করবে, সে দেখতে চাইবে। এটা তো আমরা ডেভেলপাররা এভাবে দেখবো। তো ক্লায়েন্টকে আমরা কীভাবে দেখাতে পারি যে ক্লায়েন্ট চাইবে যে এখানে একটা মাস চাইবে, সেই মাসের একটা ফিল্ড পূরণ করে দিবে, ওই ফিল্ডে যে যে ডেটা পে করে মানে ট্যাক্স পে করেনি বা বিল পে করেনি বা ভার্সিটিতে বেতন পে করেনি বা আপনার যদি কোনো অন্য আদার্স কিছু থাকে তো এই ট্যাক্স বা চাঁদা পে করেনি তাদেরকে আমরা দেখবেন। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে মান্থ নামে কিছু একটা দিব, সেই মানটা। তো আমরা এখানে এই ফিল্ডটাকে আমরা ধরে নিলাম যে এটা যেহেতু আমাদের টেক্সট নামে দেওয়া আছে এটা দিয়ে হবে। আমরা এখানে মাস লিখে দেই, MONT এই মান্থ, আমাদের ট্যাক্স নামে যাবে। এই ফিল্ডটা এসি নামে যাইতেছে, আমাদের এসি নামে যাক আর যে নামে যাক, আমরা এখানে ধরতেছি হলো এসির ভিতরে সেই মানটা নিতেছি, আমরা এসির সাপেক্ষে অপারেশন করবো, এইটুকুই আমাদের ক্লিয়ার। তো আমরা এবার চলে যাই যে আমাদের এখান থেকে এখন মাস পে করতে হবে, আমাদের এখানে টাকা দিলে হবে না। মান্থ আমরা কি দিলাম, যেহেতু আমাদের ডেটাবেসে মার্চ নামে যাচ্ছে MAR এভাবেই দিতে হবে, MAR মার নামে যে দিব তার সাপেক্ষে অপারেশনটা হবে। তো এখানে এই পেজে কিন্তু সব কমান্ড দেওয়া হলো আমাদের অল ডেটাবেস দিবে, এখন হোয়ার ক্লুজ নাই কিন্তু, সেজন্য কিন্তু আমাদের এরকম সব দেখাচ্ছে। আমরা হোয়ার ক্লুজটা আবার চলে যাই, হোয়ার ক্লুজ অ্যামাউন্ট আমরা মাসের সাপেক্ষে দেখতেছি, সেহেতু এম মান্থ আমাদের ডেটাবেজে যেভাবে আছে আমাদের হুবহু সেভাবেই দিতে হবে মান্থ। ওকে, তো মানটা আমাদের ফার্স্টে আমরা বললাম যে মান্থ is equal to আমাদের পোস্ট থেকে যেটা আসবে ভেরিয়েবল এসি, একটু লক্ষ্য করবেন এখানে আমরা একটু হালকা একটু কাজ করব এসি। তাহলে আমরা এখন শুধু দুইজনকেই দেখব। আমরা এখন মার্চ দিয়েছি, আমাদের ডিপটা পাইতেছে না, আনডিফাইন্ড ভেরিয়েবল ডিপ নামে কিছু একটা পাইতেছে না 44 নম্বর লাইনে। হ্যাঁ, তার ভিতরে আমাদের মার্চ নামে যে আমরা ডেটাটা আসছে সেই ডেটাবেসটা আমাদের ওখানে ভুল হয়নি, ভুলটা কোথায় হয়েছে আমি বুঝতেছি। মান্থ MAR, এটা এমটা বড় হাতে ছিল, আমাদের সেই অনুযায়ী দিতে হবে, নয়তো ডেটাবেসে খুঁজে পাবে না।
MAR send দিলাম। আমাদের ডেটাটা আসে না কেন এটা দেখি। Is equal to এসির ভিতরে আমরা নিলাম, এসির ভিতরে আমাদের স্টোরেজ আছে মাসের নামটা, where month equal to AC, তাহলে আমরা
এখানে যে অ্যামাউন্ট দিয়েছি যে আছে।
না অর্ডার বাই অ্যামাউন্ট এটা কিছু না, এটা অর্ডার বাই মানে কার সাহায্যে সাজানো হবে। মান্থ
ভুল দেখাচ্ছে 44 নম্বর লাইন।
ডিবের ভিতরে এই মানটা নিতে পারতেছে না, সেই জন্য ভুল দেখাইতেছে। আচ্ছা আমরা এটা জাস্ট বোঝার জন্য, এটা অপারেশন না, এটা আমরা কেটে দেই। হ্যাঁ কেটে দিলে কোনো কিছু আসবে না, জাস্ট আমরা বোঝার জন্য যে আসলে ভুলটা এটা না, ভুলটা হলো আমাদের মার্চ নামে কিছু, হ্যাঁ
সেমিকোলন হয়েছে নিচে নিচে সেমিকোলনের জন্য কি
এটা না, তো আমরা ফিল্ডের ভিতরে মাস আছে, মাস নামে কিছু একটা আসতেছে, তো আমরা দেখি এখানে টেক্সট নামে মাস পাঠাইছি, নেম হলো এসি ফিল্ডের ভিতরে আসতেছে, সেটা আমরা রিসিভ করলাম। এসির ভিতরে যে পোস্ট থেকে যেটা আসতেছে সেটা আমরা মার্চ, এখানে মার্চ, আমরা এখানে জাস্ট যখন আপনাদের এই প্রবলেমগুলো হবে আপনাদের অপারেশনটা শুদ্ধ করার জন্য MARCH MAR এভাবে দিবেন। আমরা ডেটাবেজে একটা জিনিস ভুল করেছি সম্ভবত, হ্যাঁ তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের এখান থেকে সে মাসটা রিসিভ করতে পারতেছে না, আর কোনো কিছুই না। তো আমরা ভুলটা ধরা পড়েছে, ভুলটা হলো, ভুল হলে আমরা বেশি কিছু শিখতে পারি। যখন আমরা অ্যামাউন্ট দিতেছিলাম সেই ক্ষেত্রে আমাদের এই কোটেশনটা সিঙ্গেল কোডটা দরকার ছিল, যখন আমরা অ্যামাউন্ট দিব না তখন সিঙ্গেল কোডটা দরকার নেই, আমরা শুধু ভেরিয়েবল এসি দিয়ে দিলেই হবে, এসি। ওকে, তো আমরা এখন আর কোনো ভুল নেই, আমরা এখান থেকে মার্চ দেই, মার্চ অনুযায়ী দেখব। আনডিফাইন্ড ভেরিয়েবল মেবি আমাদের আবার স্টোর করতে পারতেছে না, এসির ভিতরে মাসটা স্টোরেজ হলো, এসির ভিতরে রিসিভ করলাম, সেমিকোলনটা যখন রিসিভ করবে তখন দিতে হবে না, মেবি এখন ঠিক আছে।
বেশি
ভুল বেশি হোক, আমাদের লেখা মাস আসতেছে,
পিএইচপি
আমরা ভুল করতে করতে শিখতে পারবো।
আচ্ছা
হ্যাঁ আমাদের আসতেছে, তো আমাদের অপারেশনটা হয়েছে। আমরা এই ক্ষেত্রে কিন্তু এখানে যখন মাসটা রিসিভ করতেছি সেক্ষেত্রে আমাদের এখানে সিঙ্গেল কোডটা দিতে হতেছে না, যখন সংখ্যা আর মাসের ক্ষেত্রে একটা বিষয় আছে। আপনারা বাসায় বসে প্রবলেম ফেস করতে করতে দেখবেন যে আপনারাও মানে বুঝতে পারবেন যে আসলে কখন সিঙ্গেল কোড হবে কখন সিঙ্গেল কোডটা হবে না। এখন আমাদের হ্যাঁ ভাইয়া হ্যালো,
মাথা জোরে
আচ্ছা মানে উপরে পাঠিয়ে দেন।
আর আপনি পিছন থেকে আটকায় দেন, পিছন থেকে আটকায় চলে যান। ওকে, তো আমরা এখানে আমাদের ভুলটা কি হয়েছিল আসলে পিএইচপি বলে কথা আমি এখনো ধরতে পারতেছি না, আগের মতনই আমাদের এখন আছে, এখন আবার ভুল দেখাইতেছে না। যাই হোক, তো আমাদের যে এখানে হোক, এখানে মাঝে মাঝে কোটেশন যখন আমরা নাম্বার আর মাস ই করবো, এরকম কোটেশন প্রবলেম ফেস করবেন, করার পরে আপনি একা একা দিতে দেখবেন যে প্রবলেমটা আপনি নিজেই সলিউশন করতে পারতেছেন। তো যাই হোক, আমরা যে অপশনে ছিলাম যে আমরা মার্চ দিয়েছি, মার্চ নামে দুজন শুধু ট্যাক্স পে করেছে, সেই দুজনকে আমরা দেখতেছি, বাট আমরা চাই যারা মার্চ মাসে ট্যাক্স দেয়নি তাদেরকে দেখতে চাই। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এতদিন পর্যন্ত আমরা জানি নট, তাহলে আমরা বলে দিলাম not equal March. এটাই শুধু আমাদের মুখ্য বিষয় যে আমাদের মাসটা not equal, তাহলে যারা ট্যাক্স পে করেনি সবার নামে আমরা কেস একটা লিখতে পারি। তাহলে আমরা এখন এভাবে সার্চ দেই, তাহলে যারা ওই দুইজন ব্যক্তি যারা মনে করুন ট্যাক্স পে করেছে তাদেরকে আমরা দেখিনি, বাকি সবাইকে আমরা দেখতেছি। ওকে, তো এটা আমরা ইতিপূর্বে জানি যে আমরা যখন একটা বিস্ময়কর চিহ্ন ব্যবহার করি তখন এটার অর্থ হলো যে not equal, যখন ইকুয়াল হয়নি তখন আমরা এটাকে দেখতে পারি। এখন আমরা আরেকটা দেখি যে আমরা কোনো একটা ফিল্ড দেখতে চাই যারা মার্চে এবং ইসে মানে অন্য একটা কন্ডিশন দিই, দুইটা কন্ডিশনের সাপেক্ষে দেখতে চাই যে এই দুইটা যখন হবে তখন আমরা সেই দুইটা ট্রু হলে দেখব। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, যারা 1000 টাকা পে করেছে মার্চে আমরা শুধুমাত্র তাদের ডেটা দেখতে চাই, যদি দুইটা কন্ডিশন হয় সেক্ষেত্রে আমরা করতে পারি কি, সেক্ষেত্রে আমরা দুইটা আমাদের কন্ডিশন পাঠাতে হবে। যেহেতু আমাদের আজকে ক্লাসের বিষয়বস্তু হলো যে বিভিন্ন শর্ত অনুযায়ী আমাদের ডেটা দেখা, তো আমরা দেখার পরে আপনারা বিভিন্ন শর্ত বলবেন সে অনুযায়ী আমরা দেখব। তো আমরা আপাতত দুইটা শর্ত দিয়ে আমরা দেখি কিভাবে দেখতে পারি। আমরা দুইটা শর্ত দিব, তো সেই ক্ষেত্রে আমাদের এই পেজে আরেকটা শর্ত আমাদের বলতে হবে, আমরা মাস এবং অ্যামাউন্ট সাপেক্ষে দেখতে চাই, তাহলে ওটা মাসই থাক, আমরা এটা অ্যামাউন্ট করি, এখানে আমরা ফিল্ডের নাম অন্যটা দিই, শুধু এ নামে দেই। তো এই ক্ষেত্রে আমরা এই ডেটাটা রিসিভ করি, এই ডেটাটা আমরা এ নামে যেহেতু যে কোনো নামে এটা রিসিভ করি, এ ভেরিয়েবল নামে রিসিভ করলাম, আমরা এ নামে এটা রিসিভ করলাম। রিসিভ করে এখানে শুধু আমরা বলে দিলেই হবে যে মাস is equal to এত অ্যান্ড আমরা একটা অ্যামাউন্ট পাঠাতেছি, যেহেতু অ্যামাউন্ট is equal to আমাদের পোস্ট থেকে যে অ্যামাউন্টটা আসতেছে ভেরিয়েবল এ। তাহলে এখন শুধু আমরা কার ডাটা দেখব, দেখব হলো মার্চ মাসে যারা 1000 টাকা পে করেছে অনলি তাদেরকে দেখব, অর্থাৎ দুইটা কন্ডিশন সাপেক্ষে আমরা যখন ডেটা দেখব তখন। তাহলে আমরা দেখি যে আমাদের মার্চ মাসে 1000 টাকা পে করেছে এরকম কেউ ডেটাবেজে আছে কিনা আমরা দেখি। আমরা 20 টাকা সাপেক্ষে দেই, নয়তো আমরা কাউকেই পাবো না। হ্যাঁ, 1001টা আছে, একজনকে আমরা পাবো। তাহলে আমরা এখানে রিলোড দিলে দুইটা ফিল্ড পাবো।
মার্চ আর অ্যামাউন্ট আমরা 1000, তাহলে একজন পার্সনই আছে যিনি মার্চ মাসে 1000 টাকা পে করেছেন, আমরা সে একজনকেই দেখতেছি। যদি আমাদের তিনটা হতো তাহলে আমরা এখানে তিনটা লিখতেন অ্যান্ড আপনারা এখানে এসে আরেকটা অ্যান্ড বৃদ্ধি করে দিতেন, অ্যান্ড অ্যান্ড আপনারা এখানে অন্য যে কন্ডিশন থাকতো সেই ফিল্ডের নাম is equal to post থেকে যেটা নেবেন সেটা। তো এইটুকু সবাই আমরা ক্লিয়ার। তো এখন আমরা অন্য একটা ফাংশন মানে অন্য একটা আমরা লজিক দেখব, তারপর আমরা মূলত আপনাদের কাছ থেকে আইডিয়া নেব যে কিভাবে আমরা দেখতে পারি, সেই অনুযায়ী আমাদের নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে আমরা সাজাতে চেষ্টা করব। তো আমরা মোটামুটি বিভিন্ন কন্ডিশন সাপেক্ষে আমরা দেখলাম। এখন আমরা যখন শপিং সাইটগুলো বানাই, আমাদের ক্লায়েন্ট বলে থাকে যে আমরা একটা প্রোডাক্টগুলো পেতে চাই, যে প্রোডাক্টগুলো হবে 20 টাকা থেকে 100 টাকার ভিতরে, সেই কন্ডিশনগুলো আমরা কিভাবে দিব? তাহলে আমরা আমাদের এই পাতাটা আমরা সেই অনুযায়ী ডিজাইন করে আসি। আমরা আসি হলো HTML পাতা। তাহলে আমরা বলে দিলাম যে স্টার্ট বা স্টার্ট টাকা, আপনারা আপনাদের অনুযায়ী ডেটা সাজাবেন। 2 টাকা আমরা দেই বোঝার জন্য আর কি, জাস্ট আমরা বোঝার জন্য যে আমরা দুই ফিল্ডে দুইটা টাকার অ্যামাউন্ট লিখব, যেই এর ভিতর থেকে আমরা যারা আছে এত টাকা থেকে তারা এত টাকা পর্যন্ত আছে, আমরা অনলি তাদেরকে দেখতে চাই। যেমন আমরা এক্সাম্পল 20 টাকা থেকে 1000 টাকা যারা আছে, এটা not only টাকার ক্ষেত্রে, আমরা বললাম তো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যখন ভেরিয়েশন করে দেবেন, যখন আমরা বিভিন্ন সোশ্যাল সাইটে কাউকে সার্চ করতে চাই যে এত এজ থেকে এত এজ কাদের আছে, এরকম দুইটা কন্ডিশন দিয়ে দিতে চাই, সেই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব যে এত টাকা থেকে এত টাকা পর্যন্ত যারা পে করেছে তাদেরকে আমরা দেখব। তো দুইটা কন্ডিশন। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে স্ট্রাকচারটা কী হবে, এখান থেকে দুটো ডেটা পাঠাবো, এই পাতার কিন্তু আমাদের আর কোনো কন্ডিশন নেই, পোস্ট আকারে পাঠাইতেছি, এখানে পোস্ট আকারে আমরা রিসিভ করতেছি। তো আমরা এখানে হোয়ার ক্লোজটা এভাবে বলতে পারি যে আমরা এখানে আমরা একটু বোঝার জন্য আর একটু ই করি, এত টাকা থেকে এত টাকা, তাহলে আমাদের উপরে স্টার টাকা, তার মানে হলো ছোট সংখ্যা, আর বড় টাকা হলো 2 টাকা, 2 টাকাটা হলো এ আর এসি, একে আমরা বড়, তাহলে আমরা এখানে বি ধরতে পারি, যা সেটা আমাদের বোঝার জন্য, আর কোনো কিছুই না, এটা স্মল ধরতে পারি। তো এই টাকা থেকে এই টাকা, তাহলে আমরা এখানে অপারেশনটা করতে পারি যে আমাদের অ্যামাউন্ট বড় হবে স্মল অপেক্ষা, তাহলে আমরা ভেরিয়েবল স্মল, ভেরিয়েবল এস, এই অ্যামাউন্ট থেকে এখন যদি আমরা এই পর্যন্ত ক্লিয়ার করি, আমরা অর্ডার বাইটা আপাতত রাখি, অর্ডার বাইটা আপনারা বুঝতে পেরেছেন, এটা না দিলে একটু বুঝতে সুবিধা, যে আমাদের এস নামে যে টাকাটা আমরা পাঠাইতেছি 20 টাকা, 20 টাকা অপেক্ষা তারা বড় আছে সবাইকে আমরা দেখতেছি এখন পর্যন্ত। আমরা এটা 20 দিলাম। তো আমাদের একটা ভেরিয়েবল আমাদের ওখানে আনডিফাইন আছে, সেজন্য এটাকে আমরা স্টপ করে রাখি। আমরা অ্যাট the rate দিয়ে দিলেও এটা হয়তো কাজে দিবে না কোনো।
এটাকে আপাতত আমরা, আচ্ছা তো এই অবস্থায় আমাদের রান হতো, আমরা পূর্বে দেখেছিলাম। তাহলে এখন পর্যন্ত কি হবে যে 20 টাকা অপেক্ষা যারা বড় আছে তাদেরকে আমরা দেখব। ওকে, তাহলে আমরা এখন 20 টাকা অপেক্ষা দেখব, অ্যান্ড আমরা কি করব, অ্যান্ড 100 টাকা থেকে ছোটো দেখবো। 100 মানে এটা এই ফিল্ডে যাকে আমরা দিব, যে আমরা এত টাকার ভিতরে দেখছি 1000 টাকা, তো 1000 টাকার ভিতরে আমরা কার ভিতরে মান স্টোরেজ হবে, আমাদের বির ভিতরে আছে বড় সংখ্যা। তাহলে আমাদের মান্থ, আমরা তো ভুলই করতেছি, এখানে তো অ্যামাউন্ট হবে, আমরা মান্থ লিখতেছি কেন? অ্যামাউন্টটা যদি হয় এস টাকা অপেক্ষা বেশি তাদেরকে দেখব, এবং অ্যান্ড 1000 টাকা বিগেস্ট নাম্বার আমরা বি, তাহলে ছোট হবে বিগেস্ট বি, বি সাপেক্ষে। তাহলে আমরা এখানে কি বলতেছি যে ডাটাগুলো আমরা দেখব, কারটা দেখব, হোয়ার অ্যামাউন্ট নামের যে টাকাটা আছে সেই টাকাটা যখন এস অপেক্ষা বড় হবে তাদেরকে, এবং যখন বি অপেক্ষা ছোট হবে তাদেরকে। আমরা সবসময় জানি যে ছোট তীর যেদিকে ফেরানো থাকবে ছোট, এবং এদিকে যত গ্রেটার দেন যেদিকে বড় মাথা থাকবে সেই মাথা বড়। তাহলে আমরা এখন কি দেখব যে যারা 20 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত পে করেছে বা যাদের এজ 20 থেকে এত, আমাদের ফিল্ড অনুযায়ী আমরা সাজিয়ে দেব, তাদেরকে আমরা দেখব। আমরা টাকা দেই 20 টাকা থেকে যারা বেশি আছে, আমরা ধরে নিলাম 50 টাকা পর্যন্ত দেই। আমাদের ভুল বলতেছে, আমরা কি ভুল বলতেছে আমরা দেখব। 30 নাম্বার লাইনে ভুল, 30 নাম্বার লাইন আমাদের কি ঘটেছিল, এই নাম্বারটা ভুল মানে এই ডাটাটা শুদ্ধভাবে রিসিভ করতে পারতেছে না, এছাড়া আর কোনো কিছুই না। তাহলে আমরা এখানে বলতেছি কি হোয়ার অ্যামাউন্ট, আমাদের অ্যামাউন্ট ফিল্ডটা আমরা দেখি যেখানে বানান কোনো ভুল করেছি কিনা, AMOUNT, আমাদের এখানে বানান ভুল হলে ওই ফিল্ডের সাপেক্ষে না মিললে আসবে না, AMOUNT amount. আচ্ছা আমরা শুধুমাত্র একটা অপারেশন করে দেখি, তার আগে আমাদের এখানে সেই আগের ফেজটা দেখাচ্ছে যে নাম্বার আসতেছে, আমরা কোটেশন দিয়েছি শুদ্ধ আছে, কোটেশন কাটলে আবার কিভাবে কি হয়ে যাবে। আচ্ছা আমরা দেই কোটেশন দিয়ে দেখি, কোটেশন অফ করে দেখি। আচ্ছা কোটেশন দিয়ে আমরা দেখলাম, তার আগে বলি, আপনারা অনেক সময় মনে করবেন যে এই ধরনের ফেজগুলো তো আমরাও করবো, কিন্তু আমাদের যে জ্যামটা আমরা ব্যবহার করি মূলত এই জ্যাম্পের কারণে অনেক কোড রিড করতে পারে না। কিন্তু যখন আমরা সার্ভারে আপলোড করব, সার্ভারে কোডগুলোর অনেক সীমাবদ্ধতা দেওয়া থাকে, যেরকম টুকটাক ভুল দেখবেন যে আপনাদের দেখাবে না। এই প্রবলেম কিন্তু আমরা বাস্তব ক্ষেত্রে ফেস করবো না, আমরা তো লাইভ সার্ভারে করি, এই ধরনের প্রবলেমগুলো আমরা শেখার সময় শিখছি, কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আমরা ফেস করি না। এই যে সিঙ্গেল কোড, মানে মূল যে প্রবলেমগুলো সেগুলো তো ধরবে, কিন্তু এই ধরনের যেই প্রবলেমগুলো হিসাবের বাইরে সেই প্রবলেমগুলো কিন্তু সার্ভারে ধরে না। আমাদের PHP 5 version আমরা সবাই ব্যবহার করি, আমরা সার্ভারে যখন আমরা 4 নম্বর ক্লাসে আমরা দেখেছিলাম যে সার্ভারে কীভাবে আপলোড করে, তো PHP 5-এ যখন আমরা ব্যবহার করি তখন PHP 5 এই ধরনের ভুলগুলো ক্লায়েন্ট ভুল করতে পারে, এগুলো মানে ডেভেলপার ভুল করতে পারে, এই ধরে সেই অনুযায়ী হালকা কিছু অপারেশন দেওয়া আছে, শুদ্ধ নিজের থেকে করে নেয়। এটা আমরা ক্লাসের শুরুতে বলেছিলাম হয়তো। ওকে, তো আমরা এই অনুযায়ী আমরা অপারেশন করতে চেষ্টা করি। আমাদের ভুল সংখ্যা বাড়তেছে, আচ্ছা বাড়ুক। আমাদের দুইটা ডেটা দিয়েছি, দুইটা ডেটা মাস্ট বি আমরা এখানে টেক্সট দিয়েছি, আমরা এখানে যেহেতু ইন্টিজার দিয়ে দেখি, তাহলে আমরা ইন্টিজারটা আমরা আপাতত পাবো। ইন্টিজার দেওয়া কোনো কন্ডিশন না, তবু আমরা ইন্টিজার দেই, ভুলটা নিয়ন্ত্রণ করতে পারবো। ইন্টিজার, তাহলে আমরা ইন্টিজার কোয়ালিটি ডেটা আমরা এখানে রিসিভ করলাম, রিসিভ করার পরে ইন্টিজার এটা থেকে এটা বড় অ্যামাউন্ট, এত থেকে এত বড়। আমরা আপাতত বোঝার জন্য একটা অপারেশনটা চালাই, যে আমাদের এস থেকে যারা ছোট থাকবে, এস নাম্বার থেকে যারা বড় সবাইকে আমরা দেখব। এই পাতায় এসে আমরা একটা ডেটা কাটি আপাতত। হ্যাঁ, তো আমরা এস থেকে বড়, এস মানে আমরা কি দিলাম 20 থেকে বড় যারা আছে এই যে বা টাকায়, আমরা 1000 থেকে যারা বড় তাদেরকে অনলি দেখতেছি, আদার্স কাউকে কিন্তু দেখতেছি না। দেখুন টাকা আমরা ওখানে বলেছি 100 দিয়েছিলাম, হ্যাঁ 1000 থেকে যারা বড় তাদেরকে দেখতেছি, আদার্স কাউকে দেখতেছি না।
100।
ওকে, এখন আমরা কি করি, আর একটা সংখ্যা আমরা এখানে বৃদ্ধি করে আসি, যে আর একটা সংখ্যা দিব যে সেটা থেকে ছোট। তাহলে আমরা এখানে আমাদের শুদ্ধ কোন পর্যন্ত ছিল আমরা সেই পর্যন্ত নেই, এ অ্যান্ড এস থেকে যারা বড় তাদেরকে আমরা দেখছি, এবং এস থেকে যারা ছোট, ছোট
বি থেকে।
বি থেকে ছোট অ্যামাউন্ট, AMOUNT amount. আমরা আমাদের ভুলটা মনে হয় ধরতে পেরেছি। আচ্ছা দেখি, অ্যামাউন্ট বি থেকে ছোট, তাহলে ভেরিয়েবল বি। ভুলটা তখন কি হয়েছিল মোটামুটি মাথায় আসছে যে আমরা কি ভুল করেছিলাম। আচ্ছা দেখি এবার,
আমি তো দুবার
এটা আমাদের ভেরিয়েবলের ভিতরে পড়তেছে না, আর ডিপটা তো জন্মগত ভুল। ডিপটা আমাদের এখন কিন্তু ভুল নেই, কিন্তু ডিপটা ভুল বলতেছে তো ডিপের ভিতরে কোনো মান স্টোরেজ করতে পারতেছে না। আমাদের এখানে ভুল হচ্ছে, সেই জন্য এই ডিপের ভিতরে কোনো মান আসতেছে না, সেই জন্য ভুল দেখাচ্ছে। আসলে কিন্তু ডিপটা ভুল না, এর ভিতরে কিন্তু আমরা মান ধরতে পারতেছি না সেজন্য। আচ্ছা, amount is equal to B, B B থেকে যখন আমাদের ছোট হবে, অ্যামাউন্টটা বি থেকে ছোট এবং এত থেকে বড়। আচ্ছা আমরা এই অ্যামাউন্টটা কেটে দেখি, এনটা বড় হতে ছোট হতে কোনো ম্যাটার না। তো মানে কি অ্যামাউন্ট হোয়ার যখন অ্যামাউন্ট অ্যান্ড বি থেকে ছোট। আচ্ছা আমরা শুধু আনডিফাইন্ড ইন্ডেক্স এ, এর ভিতরে কোনো মান নিতে পারতেছে না বলতেছে। হ্যাঁ, এর ভিতরে কোনো মান তো আমাদের নেই, ঠিকই আছে, আমরা প্রোগ্রাম ঠিক আছে, আমরা এখান থেকে তো এর ভিতরে কোনো মান দেইনি একটা কোটেশন বাড়ানোর পরে। তো আমরা দেখতে চাই আমাদের আসলে কোনো ভুল ছিল না সম্ভবত। 1000 থেকে এবার আমরা কি করি, দুইটা ডেটা পাঠাইতেছি। ওকে, তো আমাদের প্রোগ্রাম ট্রু কাজ করতেছে। আমাদের ভুল হচ্ছিল যে আমরা প্রোগ্রাম লিখেছিলাম কিন্তু দুটা মান আমাদের ইনক্লুড করতেছিলাম না এই পাতা থেকে। তো আমাদের এখন কি হয়েছে, আমরা এখন দেই যে একটা সংখ্যা দেই 1000 থেকে বড় এবং 10,000 থেকে ছোট, 1 2 3। ওকে, তো আমাদের একজন পার্সনই আছে, আমরা ডেটাবেসে দেখি আসলেই একজন আছে কিনা, যে 1000 থেকে বড় এবং 10,000 থেকে ছোট। তো 10,000 থেকে ছোট এবং 1000 থেকে বড় একজন পার্সনই ছিল। আমরা কাকে পেয়েছি? আমরা পেয়েছি হলো 6000 নামে কাউকে পেয়েছিলাম, 6000 নামে এই ডাটাটা ছিল। তো আমাদের প্রোগ্রাম কাজ করতেছে, কিন্তু এখানে একটা লজিক, আমরা দেখতে চাই যে 1000-ও আছে তাকেও আমরা দেখতে চাই। তাহলে আমরা কি করব, যেহেতু আমাদের ক্লাস বিভিন্ন কন্ডিশন দিয়ে, এখানে শুধু আমরা সমান সমান দিয়ে দিলেই হবে, সমান সমান, এখানে আমরা একটা সমান সমান দিলেই হবে। তাহলে আমরা যে 1000 আছে তাকেও পাবো, ওই তিনজনকে পাবো এবং সাথে মাঝখানে যারা আছে তারাও পাবো।
দেখি আমরা 1000 টাকা যে আছে তাকেও আমরা পাচ্ছি। আমরা আরেকটা কন্ডিশন দিয়েছিলাম কি, সেই কন্ডিশন অপেক্ষা মনে হয় কেউ নেই, সেজন্য আমাদের 10,000 নামে কেউ নেই, তাহলে আমাদের ওই কন্ডিশন সবাই পাই। তো আমরা আজকে ক্লাসে মোটামুটি কাজ আমরা জানতে পারলাম যে আমাদের ক্লাস কিন্তু শেষ না, আমাদের তিনটা পার্ট হবে, মূল অংশ এখনও বাদ। আমাদের সিলেবাসে বলা ছিল যে বিভিন্ন কন্ডিশন অনুযায়ী আমাদের ডেটাগুলো আমরা দেখব। তো কন্ডিশন আমরা শুধু দেখলেই হবে না, সাথে আরও বেশ কিছু জিনিস আছে। তো আমরা তিনটা মানে কতভাবে যে আমরা ডেটাগুলোকে ভিউ করতে পারি, ক্লায়েন্ট কতভাবে চাইতে পারে, আমরা কতভাবে সেটা ডিসপ্লে করতে পারি, সেটা আমরা দেখলাম। তো আপনারা এই পর্যন্ত যতটুকু দেখেছেন, আমাদের ভিডিওতে হয়তো ভিডিও করার সময় বিভিন্ন দিকে কনসেন্ট্রেশন থাকে, সেজন্য জড়তা লাগে। আপনারা শুদ্ধভাবেই এটা প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সকলকে। আমাদের কিন্তু তৃতীয় পার্ট আছে, আমাদের ক্লাসে তিনটা পার্ট হবে।